দেশে গিয়েই প্রতিষ্ঠিত হতে চাই। একটা বিশেষ ধরনের গাড়ি।
এরকম ইনকাম হলেই চলবে আমার।
সময় নষ্ট করবেন না, কারণ প্রচুর লোক আমার কাছে আসেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে একটি উদ্যোক্তা ভাইয়ের ছোট্ট গল্প নিয়ে আপনাদের সামনে এসেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনার নাম?
মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই প্রবাসী ছিলেন। আপনি কোন দেশে ছিলেন?
আমি দীর্ঘ 4 বছর সৌদি আরব ছিলাম।
সৌদি আরব ছিলেন। তো উনি সৌদি আরব থেকেই আমাদের অনলাইনে আমাদের সংযোগ পান না?
জি জি জি, আমি দীর্ঘ 2-3 বছর ধরে আপনাদের ভিডিও দেখি, আসছি মূলত।
আচ্ছা, উনি ভিডিও দেখছেন 2-3 বছর ধরে, এবং উনি যখন দেশে আসছেন ওনার মনে হয়েছে যে আমি দেশে গিয়েই প্রতিষ্ঠিত হতে চাই। সেই হিসেবে উনি দেশে আসা মাত্রই, সম্ভবত একদিন পরেই না?
হ্যাঁ, একটু 4-5 দিন পরে আসছি।
আচ্ছা, উনি দেশে আসার 4-5 দিন পরে আমাদের অফিসে আসেন। আসার পরে উনি একটা বিশেষ ধরনের গাড়ি, ফুড কার্ট প্লাস হচ্ছে আপনার মাঠা মিল্কশেক সহ একটি গাড়ি উনি কাস্টমাইজ করে নিয়েছেন। ওনার গাড়িটার খরচ অনেক বেশি পড়েছে, প্রায় 2.5 লাখ টাকার মতো বা 2.5 লাখেরও বেশি, হ্যাঁ পড়েছে। কারণ ওনার গাড়িটা অনেক বড়, কাস্টমাইজ একটি গাড়ি, সেখানে দই চিড়া, তারপরে ইচ্ছা করলে বার্গার, তারপরে অন্য ফাস্টফুড এবং মাঠা মিল্কশেক সবগুলো আইটেমই উনি রাখতে পারবেন। প্লাস ওনার যে গাড়িটা, এই গাড়িটাতে লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা একটা অটো গাড়ি, উনি বিভিন্ন বাজারে বিভিন্ন জনসমাগম হয় এমন এরিয়াতে উনি যেতে পারবেন ওনার গাড়িটা নিয়ে। তো ওনার গাড়িটা লিথিয়াম আয়ন যে ব্যাটারিটা ইউজ হয়েছে, এই ব্যাটারিটার দামই 1,20,000 টাকা, যার কারণে ওনার গাড়িটার খরচ পড়েছে অনেক বেশি। আচ্ছা আব্দুর রহমান ভাই, আপনি আপনার বিজনেসটা কিভাবে চালাবেন এবং কেমন ইনকাম করবেন বলে আশা করেন? আপনার নিজেরও তো একটা প্ল্যান আছে না?
জি জি জি, মূলত আমার আশা হচ্ছে আপনার প্রতিদিন 1000 বা 1200 এরকম ইনকাম হলেই চলবে আমার।
সেটা একটু আমাদের সাথে শেয়ার করেন। আচ্ছা,
তারপরে যদি বেশি হয় এটা সব কিছু আল্লাহর উপর Plus point.
প্লাস পয়েন্ট।
তো আমার আশা আছে যে 2000-3000 টাকা ইনকাম করার।
আসলে জি
আর হ্যাঁ, আরও ভবিষ্যতে বড় বিজনেস করার দাঁড় করানোর চেষ্টা আছে।
করার।
তো এখন আপাতত ছোট যে ই দিয়ে আর কি শুরু করতেছে।
আচ্ছা আচ্ছা, ওনার ইচ্ছাটা অনেক ভালো। উনি আসলে যে পরিমাণ ইনভেস্ট করছে এখানে 1000 টাকা 1500 টাকা এটা চাওয়া কিন্তু অনেক বেশি না, এটা আমরা মনে করি কম। কারণ আমাদের ছোট যে গাড়িগুলো 1 লাখ টাকার মধ্যে শুধু মাঠা মিল্কশেকের যে গাড়ি আছে, আমরা 80,000 টাকা 70,000 টাকা এই গাড়ি দিয়েও কিন্তু অনেকেই 1500 টাকা 2000 টাকা ইনকাম করছে। সেই হিসেবে ভাইয়ের চাওয়া পাওয়া অনেক বেশি না, খুব অল্পতেই উনি সন্তুষ্ট। ওনার কথাতে আমরা বুঝতে পারলাম।
তো আপনারা যারা উদ্যোক্তা হতে চান, আমি মনে করি তারা মনে সাহস রাখবেন এবং সময় নষ্ট করবেন না। কারণ আমি অনেক দেখেছি উদ্যোক্তা যারা সময় নষ্ট করার কারণে ডিমোটিভেট হয়ে যান এবং পরবর্তীতে তারা শুরু করতে পারেন না এবং অর্থনৈতিক দৈন্যতার মধ্যে তারা জীবনযাপন করেন এবং অনেক ঋণগ্রস্ত হয়ে যায়। কারণ প্রচুর লোক আমার কাছে আসেন এবং তারা আমার কাছে আসার পরে তাদের জীবনের গল্পগুলো শেয়ার করেন। তখন আমি দেখেছি, এটা আমার বাস্তব অভিজ্ঞতা, প্রচুর লোক শুরু করব বলে যখন শুরু করতে পারে না, তখন তার সাংসারিক খরচ কিন্তু আটকে থাকে না। সাংসারিক খরচগুলো তখন সে বেয়ার করতে গিয়ে সে ঋণগ্রস্ত হয়ে যায় বা তার জমানো টাকাগুলো সে নষ্ট করে ফেলে। তো এই জন্য সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল এবং সময় মতো সময় নষ্ট না করে কি করে উদ্যোক্তা হওয়া যায় সে ব্যাপারে সচেষ্ট থাকবেন। আল্লাহ হাফেজ।